আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা হ্যামস্টার কমব্যাটে কীভাবে উইথড্র নিব, কীভাবে বাইন্যান্স বা বাইবিট বা OKX যে
সেটা এখন দেখাবো। তাহলে এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না হয়। তো আমরা সকলেই জানি যে হামস্টার Kombat 26 September এটা অ্যাডপ্ট দিবে, লিস্টিং হতে যাচ্ছে। তো এখন এইখানে আমাদের উইথড্র এর অপশন চলে আসছে অলরেডি, যে আমরা কোন জায়গায় উইথড্র নিতে চাই। তো এখানে টোটাল 6টা অপশন রয়েছে, Binance, OKX, Bybit, Telegram wallet, EBI exchange এবং অনচেন এয়ারড্রপ। তো অনচেন হচ্ছে যে আপনারা ডাইরেক্ট ডেক্স অর্থাৎ ডাইরেক্ট ওয়ালেট এবং টেলিগ্রাম ওয়ালেট দুইটা অলমোস্ট সেম। কিন্তু এখানে দেখেন একটা সমস্যা আছে। সমস্যা কি, আপনি যদি বাইন্যান্স, বাইবিট অথবা OKX এক্সচেঞ্জের ভিতর নেন সেক্ষেত্রে আপনার KYC must be লাগবে, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হতে হবে, আইডি কার্ড দিয়ে, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইড হতে হবে। তো আমাদের সকলেরই মোটামুটি বাইন্যান্স এবং বাইবিটে কেওয়াইসির মাধ্যমে ভেরিফাইড করা অ্যাকাউন্ট রয়েছে। তো এখন কী করবো দেখেন, আমরা যেহেতু বাংলাদেশ থেকে OKX exchange use করতে পারি না, সেক্ষেত্রে বাইবিট অথবা বাইন্যান্স যে কোনো একটা অ্যাকাউন্ট করে নিব। আর আশা করি যেহেতু আমরা ডগস, not coin এগুলো করেছি, সেক্ষেত্রে আমাদের সকলের বাইন্যান্স এবং বাইবিট রয়েছে। তো এখন আমরা কী করবো দেখেন, বাইন্যান্সের উইথড্র নেব, এর জন্য এখানে এটা ক্লিক করে দেবো এবং এখানে ক্লিক করলে আমরা মজা জিনিস দেখতে পারবো যে দেখেন এখানে দেখাচ্ছে যে আমাদের বাইন্যান্স আছে কি না, যদি থাকে তাহলে ইয়েস I have it, এখানে ক্লিক করে দেবো। আর যারা নেই তারা এটা নতুন ক্রিয়েট করে নেবেন। দেন I have it এখানে ক্লিক করে দিলাম। তো ক্লিক করে দেখতে পারবো দেখেন 13 সেপ্টেম্বর অর্থাৎ আজকে থেকে আমাদের এখানে ডিপোজিট করার অপশন চলে এসেছে এবং শুরু হয়ে গেছে, এবং এটা শেষ হবে কবে, 21 সেপ্টেম্বর। তো 21 সেপ্টেম্বর পর্যন্ত আমাদের এই এয়ারড্রপের যেই অ্যাড্রেস, ডিপোজিট অ্যাড্রেস দেওয়ার এবং এখানে উইথড্র করার যে অপশনটা সেটা থাকবে। তারপর এটা বন্ধ হয়ে যাবে। দেন 24 তারিখ দেখেন 24 সেপ্টেম্বর কনফার্ম বাইন্যান্স এবং ডিক্লাইন। তো আপনাদের অ্যাকাউন্টে টাকাটা যাবে কিনা সেটা, অর্থাৎ কয়েনগুলো যাবে কিনা সেটা 24 সেপ্টেম্বরে ওরা কনফার্মেশন করবে। তো এখন দেখেন যে আমরা এখানে এই পেজে চলে আসার পরে নিচে দুইটা অপশন পাবো, একটা হচ্ছে মেমো এবং আরেকটা হচ্ছে হ্যামস্টার ডিপোজিট অ্যাড্রেস। তো এই অ্যাড্রেস দুইটা আমরা বাইন্যান্স থেকে নিতে হবে। তো এই জন্য কী করবো, এখান থেকে বের হয়ে আমাদের বাইন্যান্সে চলে যাব। বাইন্যান্সে এসে ওয়ালেট নামের যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবো। দেন স্পট, আমাদের এখানে থাকবে ওভারভিউ, এখান থেকে আমরা কী করবো স্পট, এখানে ক্লিক করে দেবো। স্পটে এসে দেন দেখেন ডিপোজিট অপশনটা রয়েছে, এখানে ক্লিক করে দেবো।
ডিপোজিট অপশনে ক্লিক করে দিয়ে উপরে আমরা সার্চ করব হ্যামস্টার, HMSTR। তো হ্যামস্টার লিখলেই দেখেন এই যে হ্যামস্টার কয়েন, হ্যামস্টার কমব্যাট চলে এসেছে অলরেডি। তো এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করে দেওয়ার পরে নিচ থেকে দেখেন টন কয়েন বা চুজ নেটওয়ার্ক, এই নেটওয়ার্ক চুজ করতে বলতেছে। তো অলরেডি এটা একটা নেটওয়ার্কের উপরেই রয়েছে, টন কয়েন বা টন নেটওয়ার্কের উপরে, জাস্ট এখানে ক্লিক করে দেব। তারপরে দেখেন নিচে আমাদের দুইটা অপশন চলে এসেছে, একটা হচ্ছে ডিপোজিট অ্যাড্রেস এবং একটা হচ্ছে হ্যামস্টার মেমো। তো এই দুইটা জিনিস আমাদের খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর করে দেখে ওইখানে নিয়ে পেস্ট করতে হবে, কপি করে পেস্ট করতে হবে। সকলের ডিপোজিট অ্যাড্রেসই সেম থাকবে, কিন্তু মেমোটা কারো সেম থাকবে না। মেমোটাই হচ্ছে আপনার আসল পরিচয় আপনার অ্যাকাউন্টে কয়েন আসার জন্য। তো আমরা কী করবো, জাস্ট প্রথমে হ্যামস্টারের যে ডিপোজিট অ্যাড্রেস রয়েছে সেটা কপি করে নেব। এখান থেকে কপি করে আমাদের যেই হ্যামস্টার রয়েছে এখানে এসে জাস্ট পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আবার আমরা ওখানে গিয়ে কী করবো, এখান থেকে দেখেন যে হ্যামস্টার মেমো এইখানে আবার কপি করে নিব। কপি করে এনে জাস্ট এখানে পেস্ট, মেমোতে পেস্ট করে দিব। পেস্ট করে দিয়ে সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পর একটু রিকোয়েস্ট প্রসেসিং
নেবে এবং দেখেন যে চলে আসে well done, stay tuned with updates. তো আমাদের এখানে ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করা হয়ে গিয়েছে। দেন thanks এখানে ক্লিক।